ছাগল নেন, নিয়ে খামার শুরু করেন, পিছনের দিক তাকানো লাগবে না, সুন্দর হবে খামার।
জি জি, না না ইনশাআল্লাহ ভাই।
জুয়েল ভাই, এটা কয়টা ছাগল?
এটি পাঁচটা মেয়ে বাচ্চা ভাই।
পাঁচটা মেয়ে বাচ্চা, সবই তো মনে হয় নিউ অ্যাডাল।
জি জি, পাঁচ, সবই নিউ অ্যাডাল। এর মধ্যে দুইটা দুইটা বাচ্চাকে আপনার পাঁটা দেওয়া আছে অলরেডি।
দুটো পাঁঠা দেওয়া আছে,
জি, আপনার এই এই প্রিন্টের দুইটা, এই লাল মানে আপনার শিরোহী প্রিন্টেরটা আর এই যে মুন্ডিটা,
এই এই দুটো পাঁঠা দেওয়া আছে।
এই দুইটা পাঁটা দেওয়া আছে ভাই অলরেডি।
এগুলো বয়স কেমন হয়েছে?
এগুলোর বয়স মোটামুটি ওই দুইটার বয়স আপনার ছয় মাসের মতো, আর এগুলো আপনার পাঁচ মাস প্লাস।
হ্যাঁ,
একটা বাচ্চা আছে শুধু এখানে, যে এই বাচ্চাটা, এটা একটু পাঁচ মাসের নিচে হবে বয়স।
পাঁচ মাসের নিচে হবে, মোটামুটি সবই নিউ অ্যাডাল।
জি, তাছাড়া একদম ভাই এগুলো ছোট বাচ্চা নাই কোনো।
ভাই, এই পাঁচটা ছাগল মেয়ে ছাগল, আমি একটা একটা করে একটু দেখাই, দেখাও তো।
জি ভাই, জি জি, একটা একটা আচ্ছা আচ্ছা ঠিক আছে
এই যে এই একটা, এই একটা মেয়ে ছাগল, এই যে
ভাই। মেয়ে ছাগল কেউ কিন্তু কেউ কিন্তু মেয়ে বলতে পারবে না, খাসির মতো বিটল এবং হরিয়ানার সংমিশ্রণের খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা।
একেবারে খাসির মতো দেখতে। হ্যাঁ,
এর বডি ওয়েট আছে নিম্নে পঁচিশ কেজি প্লাস।
পঁচিশ কেজি প্লাস। এই যে একটা মেয়ে বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা, খামার করার জন্য এই বাচ্চাগুলো চয়েস করেন।
জি, অনেক সুন্দর বাচ্চা ভাই। জি জি,
দিয়ে দেন, এটা দিয়ে দেন। আচ্ছা, এই যে এই একটা, এই একটার বয়স কেমন হবে?
এই যে এই একটার বয়স আপনার সাড়ে চার থেকে সাড়ে চার মাসের মতো, পাঁচ মাস এখনো পূর্ণ হয়নি।
সাড়ে চার মাসের মতো হয়নি,
জি, এই একটা বাচ্চাই আছে আপনার পাঁচ মাসের নিচে।
একটু ছোট।
জি
আচ্ছা, এটাও দিয়ে দেন। এই যে এই বাচ্চাটা বোধহয় বিট করানো আছে, তাই না?
হ্যাঁ, বিট করানো আছে।
এই যে এই বাচ্চাটা বিট করানো আছে, এটা যাতে কি হবে?
এটা আপনার শিরোহী ক্রস ভাই।
এটা শিরোহির ক্রস। এই যে এই বাচ্চাটা বিট করানো আছে।
জি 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 জি,
আচ্ছা, এগুলোর বয়স কেমন হয়েছে তাও?
এগুলোর বয়স তো আপনার, হ্যাঁ এগুলো তো পাঁচ মাসের উপরে বয়স, ছয় মাসের মতো আর কি।
পাঁচ মাসের উপরে, পাঁচ মাস ছয় মাসের মতো হবে, যেহেতু বিট করানো আছে।
জি জি জি
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এই ছাগলটাও তো বিট করানো না?
ভাই, হ্যাঁ এটাও বিট করানো।
এই একটা বিট করানো দেখালাম, আর একটা শিরোহী প্রিন্টের বিট করে এই যে ওপারে দৌড়াচ্ছে ওইটা দেখালাম।
আর আচ্ছা শিরোহী প্রিন্টের একটা ছাগল। হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে দুইটা ছাগল বিট করা।
জি জি জি, হ্যাঁ।
আচ্ছা, এই কালোটাও নেন হাতে,
আর এটারও বডি ওয়েট বিশ কেজি প্লাস হবে ভাই, বিশ বিশ কেজি প্লাস হবে।
বিশ কেজি প্লাস বডি ওয়েট হবে। আবার এই দেখেন, এই ছাগলটা অনেক লম্বা চড়া ছাগল, এই দেখেন এই ছাগলটা অনেক লম্বা চড়া।
লম্বা মানে কি দেখেন, বিটল, বিটলের খুব হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা ভাই।
এই যে এই একটা
হ্যাঁ লম্বা দেখেন, অনেক সুন্দর, নাক কান গোলা
অনেক সুন্দর। আচ্ছা, এবার সব ছাগলগুলো একসাথে ধরেন তো দেখি। ভাই, এই টোটাল পাঁচটা ছাগল কেমন দাম রাখবেন কন?
ভাই। পাঁচটা, এই পাঁচটা বাচ্চা আপনার সারা বাংলাদেশ নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
হ্যাঁ,
পাঁচটা আপনার দাম পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি,
তাহলে পাঁচটা পাঁচ বারো ষাট হাজার টাকা পড়তেছে।
পাঁচ বারো ষাট। এই বাচ্চা বারো পনেরো দিয়ে কেউ দিবে না ভাই, এগুলা বাচ্চা দেখেন এপি।
এই যে দেখেন, মানে পাঁচ বারো ষাট, এগুলো বারো হাজার টাকা করে আপনি পাবেন না।
জি জি জি,
এই যে এই বাচ্চাগুলো, আবার দুইটা বাচ্চা বিট করানো আছে।
না দেখেন এই বিটল বাচ্চাগুলা, হ্যাঁ এগুলো বাচ্চার বডি ওয়েট বিশ কেজির উপরে আছে ভাই।
এই যে
হ্যাঁ, এই তোতাপুরি হাই কোয়ালিটির এই ক্রস বাচ্চা, তারপরে যে শিরোহী পাটা দিয়ে, শিরোহী পাটা দিয়ে বিডিং করানো আছে, ওটার ভিডিও আছে ভাই আমার কাছে, ঠিক আছে?
হুম, এই যে ব্রিডিং করেন আছে। আচ্ছা যাই হোক, তাহলে এই যে ষাট হাজার টাকা দাম, এই ষাট হাজার টাকার মধ্যে কি আপনি ডেলিভারি, বিকাশ খরচ সব দিয়ে দিবেন?
জি জি, হ্যাঁ, সম্পূর্ণ আমি দিয়ে দিব।
আচ্ছা, এই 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 পাঁচটা প্যাকেজ যদি কেউ যদি কন যে আমি নতুন খামার শুরু করব, তাহলে এই পাঁচটা ছাগল নিয়ে আপনি শুরু করতে পারেন।
জি জি,
এর সাথে একটা পাঁঠা নিয়ে নিন, নিয়ে শুরু করেন।
শুরু করতে পারে। হ্যাঁ, পাটা আছে ভাই, ওই পাটাটা নিতে পারে, ওই যে দেখায় দেন, এই বিটলের এই পাটাটা নিলে নিতে পারে।
এই যে এই পাঁঠাটা, হ্যাঁ, আর এই এই পাঁচটা মেয়ে ছাগল নেন, নিয়ে খামার শুরু করেন, পিছনের দিক তাকানো লাগবে না, সুন্দর হবে খামারটা।
জি জি, না না ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই।